بسم الله الرحمن الرحيم. يا
ঘোষণা দেওয়া হয়েছে, ওই ঘোষণার মাধ্যমে এই দুনিয়ার জীবনটা হবে কোরআন অনুযায়ী, তার মাথা থেকে পা পর্যন্ত কোরআন অনুযায়ী যতদিন আছে ততদিন তার অঙ্গীকারটা থেকে কোরআন অনুযায়ী চলা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আর একটা প্রশ্ন করা হবে, তোমার নেতা কি ছিল? তোমার নেতা কে ছিল? এখন বলেন, দুনিয়ার জীবনে আমার নেতা ছিল অন্যজনে, ওইদেরকে নবী হিসাবে নেতার কথাটা আমরা বলতে পারবো? লজ্জা করবে না? লজ্জা করা উচিত কিনা? আর রসুলের কি দায়িত্ব পড়েছে? যে রসুল আপনার এই মক্কার জীবনে কাফের বেদিনদের সাথে আপনার যুদ্ধ বিগ্রহ করে যার রক্ত জমিনে পড়তে দেয় আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে রহমত করে আপনার আমার জন্য যে নবীর রক্ত এই দুনিয়ায় পড়তে দেয় নাই, কিন্তু তার রক্ত ঝরছে না ঝরে নাই? ঝরছে না ঝরে নাই? অপমানিত হয়েছে না হয় নাই? লাঞ্ছিত হয়েছে না হয় নাই? তাহলে ওই নবী কিভাবে আপনাকে কালকে সাফাতের কান্ডার হিসেবে নেবে? দুনিয়ায় তাকে নেতা মানতে আমি আর আপনি কৃপণতা করছি, দুনিয়ায় নেতা মানতে আমি লজ্জাবোধ করছি। কালকে আমাদের মাঠে ওই নবীর কি আমার মতো আপনার মতো পচা লাশ নিয়ে কোনো ঘোরা দরকার আছে? তাহলে আমার ভূমিকার মধ্যে কথা হচ্ছে আল্লাহকে একমাত্র রব। দুনিয়ায় যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, কল্যাণদাতা সবকিছু কাকে মানবো? নেতা হিসেবে কাকে মানবো? জীবনটা চলে যাবে তাও নেতার কাকে মানবো? পারবো তো ইনশাল্লাহ। সম্মানিত, তাহলে আমার প্রথম করে পরামর্শ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আইনদাতা মেনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আদর্শ নেতা হিসেবে মেনে, আর সকল বাতিল নেতাকে যারা শয়তানের আইন মানে সকল শয়তানের আইনের নেতাকে আমরা আজ থেকে অস্বীকার করবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? দ্বিতীয় নাম্বার, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি তোমাদের মাঝে একটা কোরআন দিব, হেদায়েত দিব, যারা এর অনুসরণ করবে তারা কি হবে? তাদের জন্য কোনো ভয় থাকবে না, পেরেশানিও থাকবে না। তাহলে আমাদের মাঝে কি দিবে? একটা কোরআন দিবে। কি দিবে? কোরআন দিছে না দেয় নাই? কোরআন আমরা কি সকলে পাইছি? পাইছি তো ইনশাআল্লাহ। এই কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন তো নাযিল করেছি এই জন্য, একমাত্র মানুষকে কি করবে? কোরআন অন্ধকার থেকে মানুষকে আলোর পথে। এখন আমরা কি অন্ধকার পথে থাকতে চাই না আলোর পথে যেতে চাই? তা আলোর পথে যদি যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? কোরআন মানতে হবে। কি মানতে হবে? কোরআন মানতে হবে। আর যদি আমরা কোরআন না মানি তাহলে কোথায় যাবো আমরা? অন্ধকার পথে। কোথায় যাবো? অন্ধকার পথে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সকলেই আলোর পথে থাকবো। কোরআন আমাদের জীবনে আমাদের প্রতিফলন ঘটাবো ইনশাআল্লাহ। জীবনের সকল শক্তির বিনিময়ে, জীবনের সকল সমস্ত কিছুর বিনিময়ে কোরআন থেকে আমরা ত্যাগ করবো না। কোরআনকে কখনো বাদ আমরা যেখানেই থাকি কোরআন আমরা মানবো তো ইনশাআল্লাহ। কোরআনে যা আছে তাই মানবো, কোরআনের বাইরে সকল কিছুকে আমরা অস্বীকার করবো আজ থেকে। পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা সেই আল্লাহর, সেই রবের দাসত্ব এবং গোলামি করো যিনি তোমাদের সৃষ্টিকর্তা এবং তোমাদের পূর্বেও যিনি কি করছেন, সৃষ্টি করেছেন, সেই রবের দাসত্ব এবং গোলামি করো। যদি সেই রবের দাসত্ব এবং গোলামি করো তাহলে আশা করা যায় তোমরা মুক্তি লাভ করবে। কি লাভ করবে ভাই? তাহলে মুক্তি লাভ করতে গেলে কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি। মানুষের গোলামি করলে কি, মানুষের আইন পালন করলে কি আমরা কি মুক্তি পাবো? তাহলে আল্লাহ বলছে সেই কোরআন যদি তুমি মানো তাহলে সেই কোরআন তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, আর এই কোরআন তোমাকে কি করবে, পেরেশানি করতে দেবে না। কোরআন তোমাকে দুঃখ দুর্দশার ভাগী করবে না। কোরআন তোমাকে কি করবে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। অতএব তোমরা সেই কোরআনের যদি তোমরা কি করো, দাসত্ব এবং গোলামি করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই গোলামির বিনিময়ে তোমরা মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এখন যদি আমরা যদি সেই রবের যদি দাসত্ব গোলামি না করি তাহলে কি আমরা মুক্তি পাবো? তাহলে আমরা এখান থেকে অঙ্গীকার করতে পারি কিনা যে আমরা আল্লাহর গোলামি করবো ইনশাআল্লাহ, আমরা আল্লাহর আইন মানবো ইনশাআল্লাহ, সমস্ত কিছুর বিনিময়ে আমরা আল্লাহর আইন মানবো, পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাই, এই কোরআন আল্লাহর এই কিতাবের, আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাবের আল্লাহর আইনের বিষয়ে আমাদের জাতির পিতার নাম কি ভাই? কি নাম কি? আমাদের জাতির পিতার নামটা কি আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে শিখাইতে পারছি? পারছি? দুঃখজনক বিষয় মুসলমানদের জন্য। আমরা কেন হতভাগ্য আজকে, আমরা কেন আজকে নিষ্পেষিত, আজকে কেন আমরা জুলুম এবং কেন আমরা আজকে নির্যাতনের শিকার? কারণ আমার জাতির পিতার নামটা আমার ছেলে মেয়েদেরকে শিখাইতে পারি না, এবং স্কুল কলেজ ভার্সিটি থেকে আপনার সেই জাতির পিতার নামটাকে শেখানো হয় না। এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। সম্মানিত হয়, আমাদের জাতির পিতার নাম কি? সেই জাতির পিতার আদর্শ আপনার জীবনে না থাকলে আপনার ছেলে মেয়ে কি কখনোই ওই আদর্শ তৈরি হবে? তাহলে আমরা জাতির পিতার নাম শিখবো এবং জাতির পিতার আদর্শটা আমাদের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, জাতির পিতাকে কোন ঘরে জন্ম দিছে জানেন কিনা আপনারা? যে জাতির পিতার কোন আদর্শ? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনি কি করছিলেন? আজরের ঘরে জন্ম নিয়েছিলেন। কোথায়? আজর। আজর মানে কি? মূর্তি পূজক, এবং কি মূর্তি কি জানি যিনি তৈরি করে ওনার নাম হলো আজর। ওনার নাম কি? ওই ঘরে হলো ইব্রাহিমের জন্ম। কার জন্ম? ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। এবং এই জন্ম গ্রহণ করার পরে উনি যখন বুঝতে শিখলেন যে মূর্তি কখনো কি আমাদের রব হতে পারে, আইনদাতা হতে পারে, রিজিকের মালিক কখনো হতে পারে, কারণ ওকে আমিই বানাই, খাইবার দিলে তো আমিই দিই, কথা বলেন ঠিক কিনা? ও কিভাবে রিজিক, ও কিভাবে আইনের দাতা হয়, আইনদাতা হয়, বিধানদাতা হয়, রিজিকের মালিক ও কিভাবে হইতে পারে? কারণ ওকে তো আমিই সৃষ্টি করছি।
এর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, তুমি কখনো আমার প্রভু হতে পারো, তুমি আমাকে কখনো আইনদাতা হতে পারো। এই ঘোষণা যখন উনি দিলেন, তখন যখন ওনার পিতা যখন শুনলেন, বললেন বাবা তুমি তো সব বিনাশ করে দিছো। এই কথা যদি আমাদের প্রেসিডেন্ট, আমাদের যদি রাষ্ট্র ক্ষমতার মালিক শুনে, নমরুদ যদি শুনে, তোমাকে তো সব, তোমাকে কি করবে? ফাঁসির কাস্টে ঝোলাবে। কি করবে? আমরা কিন্তু অঙ্গীকার করছি ইব্রাহিম আলাইহিস সালামের কি আদর্শ আমরা রাখবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? কার আদর্শ রাখবো? এখন দেখেন আল্লাহর গোলামি করতে যে, আল্লাহর আদর্শ পালন করতে গিয়ে আপনার কি পরীক্ষাটা দিছে, ওই ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আমাদের ভিতর থাকতে হবে। পারা যাবে? এখন পিতাকে বললেন যে আব্বু তুমি ঘোষণা দিয়ে দাও যে আমার ছেলে কি আমাদের ধর্মে নাই, উনি ধর্ম মেনে নিয়েছে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা, বলে কিনা আমরা বলে জানি আমরা যে আয়াতটা কি জন্য আসছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়, কারণ আমাদের আলেম সমাজ এটা জানাইতে পারে নাই। দুর্ভাগ্য বিষয় যে আমাদের আলেম সমাজ জানাইতে পারে নাই যে আমাদের জাতির ভিতর আদর্শ কি ছিল আর তার ঘোষণাটা কি ছিল। এই ঘোষণা যদি আমাদের জানাইতে পারতো তাহলে আজকে মুসলমানদের মধ্যে আজকে ডিভাইডেড হতো না, আজকে মুসলমানদের মধ্যে এত পার্থক্য হতো না। আমরা স্পষ্ট ভাষা আমরা জানাইতে পারি না। সম্মানিত ভাইরা, যখন জাতির পিতা ঘোষণা দিলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা, আমি তো সেই আমার আইনদাতা হতে পারে, বিধানদাতা হতে পারে, যিনি আসমান এবং জমিনের মালিক, একমাত্র তিনি আমার আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, কল্যাণদাতা, উনি আমার কি হতে পারে? একমাত্র আমার রব হতে পারে, আর কেউ রব হতে পারে। এই ঘোষণা যখন দিলেন, এই নমরুদ যখন শুনলেন, উনি কি আদর করছে? কি করছে?
আগুনে নিক্ষেপ করছে।
আগুনে নিক্ষেপ করছে। কি করছে ভাই? আগুনে নিক্ষেপ করছে। আগুনে নিক্ষেপ করতে গিয়ে উনি কি খুশি হয়ে আগুনে গেছে না বেজার হয়ে আগুনে গেছে? উনি খুশি হয়ে আগুনে গেছে। যখন জিবরাইল আসলেন, ঘোষণা দিলেন, তুমি যদি আমার কাছে সাহায্য চাও তাহলে আমি তোমাকে সাহায্য করি, একটা বাড়ি দিয়ে আমি কি নমরুদের মসনদকে উড়িয়ে দেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার জাতির পিতা বললেন যে রবের জন্য আমি কি ওই রবের দাসত্ব গোলামি করতে গিয়ে আমি আগুনে পড়তে যাচ্ছি, ওই রব যদি মনে করে আমার মতো ইব্রাহিমকে হাজারবার পড়ে, আমার মতো ইব্রাহিমকে হাজারবার পোড়ার পরেও যদি আমার ওই রব যদি খুশি থাকে, আমি ইব্রাহিম এইরকম ধরনের হাজার হাজার বার আমি আগুনে পড়তে রাজি। এটা হচ্ছে কি দাসত্ব গোলামি। এর নাম কি? কোন আপোষ করে না মুসলমানের জীবনে, কোনো আপোষ হবে না। আপোষ তো হবে তার পরকাল। কথা কি বুঝতে পারছি? দুনিয়ার জীবনে কোনো আপোষ হবে না। আপোষ তো আল্লাহর আইনের সাথে যারাই বিশ্বাসঘাতকতা করবে তাদের সাথে কি হবে, কখনো আপোষ হতে পারে না মুসলমানের জীবনে। কথা কি ক্লিয়ার? উনি ঘোষণা দিলেন যে আমার ওই রব যদি হাজারবার পুরাণের পরে আমার ওই রব যদি খুশি থাকে, আমি ইব্রাহিম আরো হাজারবার পড়তে রাজি আছি।
আর আমার রব যদি মনে করে আমাকে এখান থেকে রক্ষা করবে, তাও উনি করতে পারে। এটা আমার রবের, তোমার কাছে আমি সাহায্য চাবো, আমি তো ওই রবের কাছে সাহায্য চাবো।
ঠিক।
সম্মানিত ভাইরা, ওই রকম যে আমরাও যদি আজকে ঘোষণা দিতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ।